জীবনে কোনো মানুষকে ভালোবাসাটা প্রকাশ করা লাগে না। তার কারণ হলো কোনটা জানেন? আপনি যারে বেশি ভালোবাসবেন সে আপনারে বেশি দুঃখ দিব। আর কোনো মানুষের কাছে জীবনে কোনোদিন মনের কথা খুইলা কইয়া ছোট হওয়া লাগে না। কারণ কে লিগে আপনি মনের কথা কইবেন তার কাছে মনে করবেন যে আপনি ছোট হয়ে গেছেন। কে লিগে কই, আমার জীবনে মনে করেন যে আমি বহুত মানুষের কাছে আমার একবারে কাছের যত গোপন কথা সব কয়ে দিছি। হ্যাঁ, ওই কথাটারে মনে করেন যে এমন ভাবে নিছে, নিয়ে এমন ভাবে আমারে মানে কথাগুলা বলছে পরে, আসলে ওইগুলা আমি নিজে শুই নাই, বুঝাই গেছি। আমারই দোষ। কারণ হইলো আমি তার কাছে আমার মনের গোপন কথা কেন বলছি। আর দরিদ্রতা, দরিদ্রতা কখনো মানুষকে বলতে নাই। আমি না খেয়ে থাকলেও আমি ঘরে শুয়ে থাকি, আমি তারপরে কারোর কাছে যাই বলি না যে আমি না খেয়ে ঘরে শুয়ে রয়েছি। কারণ কি লিগে জানেন? আপনার একটা বন্ধু বান্ধব মনে করেন যে ভালো চলে, বিদেশ থেকে টাকা পয়সা কামাই করে আইছে বা বিদেশ থাকে, ভালো টাকা পয়সা ইনকাম করে। কারণ আপনি যদি তারে কন যে দোস্ত তুমি বিদেশ যায় এত ভালো ইনকাম করছো, আমরা তো বিদেশ থেকে যাইতে পারলাম না, আমরা তো দেশে থেকে টাকা পয়সা ইনকাম করছি, যা এগুলা খাইতে শেষ, এখন তো মানে যে এই অবস্থায় আছে, মানে লেভেল একভাবে দিনকাল চলতেছে আমাকে। এখন হ্যাঁ মনে করবো কি যে তার কাছে মনে হয় টাকা পয়সা চামু, কারণ আমি তো গরিব। হ্যাঁ আস্তে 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 মনে করেন যে সঙ্গ কমাই দিব, কারণ মনে মনে চিন্তা করবো যে শালা এরকম গরিব মানুষের লগে চলে আমার আরো ঝামেলা, তার সাথে আমার লেভেলে যে আছে আমি তার লগে চলি। তো এই হলো বিষয়। মানুষকে আসলে কখনো কোনো সময় কাছের মানুষ করতে হয় না। দুনিয়াতে মনে করবেন যে আপনি হইলেন আপনার জন্য আপন মানুষ, আর কোনো আপন মানুষ নাই আপনার। বউ কন, মাও কন, বাপ কন, ছেলে কন, সন্তান কন, বোন কন, বোন জামাই কন, আত্মীয় কন, স্বজন কন, খালা খালু ফুবা চাচি মাসি যা আছে সব কিছু পর, একমাত্র উপরওয়ালা আর আপনি, এই দুইজন মানুষ হইলো আপনার সবচেয়ে কাছের আপন মানুষ। বিপদে পড়লে আল্লাহরে ডাকবেন, আল্লাহ উদ্ধার করবে। কোনো মানুষ কিন্তু বিপদে পড়লে উদ্ধার করতে পারবো না, হয়তোবা আল্লাহ পাকের নির্দেশে সে উসুলা হয়ে দাঁড়ায়। তো যার কারণে কই যে বিপদে পড়লে আপনি আল্লাহর সাথে কথা বলবেন, নিরুপায় হয়ে গেলে আল্লাহর সাথে কথা বলবেন, ভালো থাকলেও আল্লাহর কাছে কথা বলবেন, আল্লাহর সাথে কথা বলবেন, সবসময় আল্লাহর স্মরণ করবেন, তাহলে দেখবেন যে ভালো থাকতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি লম্বা হয়ে গেল, মনের কিছু কথা ছিল কষ্টের বললাম। আর আমার ভিডিও দেখলেই অনেক মানুষ বলে যে এলো আমারে মিন করে কথাটা বললো, আসলে আমি কেউ মিন করে কথা বলি না, আমি বলি আমার নিজের মনের কিছু কথা, নিজের কষ্টের কিছু কথা। বন্ধু বান্ধব তো খালি এনে না, বন্ধু বান্ধব আমার এলাকায় আছে, বন্ধু বান্ধব আমার প্রবাসে থাকে। তো সবাই রে মিলে আমি একটা কথা বললাম।
যে আমি কেউ ভরসায় চলি না, একমাত্র আল্লাহর ভরসায় চলি। আর একটা কথা হলো যে কেউ যদি আমার খোঁজ খবর নাও নেয়, তারপরে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।